বান্দাল রুম লইলে তবু।
মনে দরকার আছে না ওইটা পাও খুললে কি অবস্থা তুমি ডাক্তার দেখো। আরে
আমার কি ভিডিও বানাও?
আমার ঘরে পাগল, আমার বাংলা কথা।
এই আমার টিকটকে পেতে তিনটা কপি একটা রিপোর্ট করে দিলাম।
এ
ঠিক খাইছস, খানা খাইছস?
না, এত ভয় নাই। আচ্ছা, এমন সাইকেল লেগে বুঝলাম।
আইডি যাইবো গা, ঠিক আছে, ঠেললে ভিডিও ছাড়স না। বান্নটা সম্পর্কে কিছু বলো। এ হচ্ছে আমাদের রিয়া, আর এই যে আমাদের ভাইরাল আশা মনি, সে খুব ভাইরাল, খুব সেলিব্রিটি। আর এই যে হচ্ছে আমাদের রিয়া, সে হচ্ছে সেলিব্রিটি। আরে
ওই যে হ্যাঁ, একটা আইডি দিতে চোর লেগছে
আজকে 15 দিন পর গোসল করতে ভাইয়া, 15 দিন পর
হ্যাঁ, এই যে গাইস দেখতে পারতেছেন, সে বেশি না, মাত্র 15 দিন পর সে আজকে গোসল করলো।
বলতে বলতে
তাও বলতে বলতে মুখের চামড়া পাতলা হয়ে গেছে, তারপর সে আজকে গোসল করলো 15 দিন পরে।
আমি তো এটাই বুঝতেছি।
কে মিশা দেখায়, তুই প্রতিদিন গোসল করস?
আজকে গরম পড়ছে, আমি তো রাইতে গোসল করবো না। এটা বোঝা যায়।
আজকে কয়দিন পর করছস গোসল?
গরম পড়লে মানে দুইবার গোসল করে, গরম
গোসল কয়দিন পরে করছো বলো বলো।
একবার রাইতেই করবো, তাহলে কি দরকার? আবার দুপুরবেলা করবো, আবার রাইতে করবো। চুলে আমার
এই যে গাইস দেখতে পারতেছেন, সেলিব্রিটি মানুষ, কিন্তু সে গোসল করে না, গায়ে থেকে আসে গন্ধ। এক সপ্তাহ পরে আজকে গোসল করলো। আর এই যে হচ্ছে আর এক মহা সেলিব্রিটি, এ তো 15 দিন পরে আজকে গোসল করছে, ও এক মাস পরে না, মানে 29 দিন গেছে, আজকে 30 দিনের মাথা গোসল করলো। আজকে রোজারিতে গোসল করছে আর এই কুরবানিতে গোসল করলো।
এটা কমেন্টে চলে চলাম, এর লেগে আমার আইডিটা এমন।
এই যে দেখো এরা কোন কোয়ালিটির মানুষ, একটা মানুষটা চেনে না জানে না, আইডির মধ্যে উল্টা পাল্টা কমেন্ট করে।
হ্যাঁ, আইডি
তোমার মনে চোর লেখছো না, আইডি ওয়ার্নিং এ
হ্যাঁ ঠিকই আছে, আমি তুললে রিপোর্ট মারি দেবো।
11K, হ্যাঁ লাইক কত জানো? 11K। 11 3K।
এই যে আমাদের রিয়া,
আমারটা দিয়ে 11 9K। কি একটা 3K, আন্ডারটা 9K। তুই নতুন আইডিটা কই?
এই যে আমাদের সেলিব্রিটি, টিকটকে সে খুব ভাইরাল।
আমি আমার যে
তোমার টিকটকে লাইক কত?
11 9K।
9 কি? ফলোয়ার কত? এই যে টিকটকে ফলোয়ার কত কইতারে না, হ্যাঁ তাহলে বোঝেন, লাইক জানে কিন্তু ফলোয়ার কত কইতারে না।
লাইক জানে সে।
আর এটা তো খুব ভাইরাল টিকটকে, এটা তো সবাই চেনে।
ওর নাম রিয়ামণি,
ওর নাম রিয়ামণি না, এই যে এর নাম হচ্ছে রিয়ামণি, আর এর নাম হচ্ছে রিমামণি।
রিয়ামণি।
হ্যাঁ, আর এ হচ্ছে পুরাই
কি আমি ভিডিও আপনি করবেন
আর আইডিটা আমি দেই।
এ হচ্ছে সাকিব মণি,
আপনার ভিডিওতে লাইক দিছে না এটাই লোকে।
হচ্ছে টিকটক করা এখন ব্যস্ত আছে। করো করো, তোমরা টিকটক করো।
আমরা আমার ফোনটার ভিতরে লাইক দিচ্ছি, কইবেন?
আরে আমার আইডির ভিতরে ঢুকাইলি হ্যাঁ লাইক
রিয়ামণির ভাই সাকিব মণি।
এটা হচ্ছে রিয়ামণি আর এটা হচ্ছে মগামণি।
খালি আন্ডারে ভিডিও।